আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, যেই গরুগুলো মূলত আপনারা মাংস ধরাতে পারবেন সেই তথ্যটা আপনাদেরকে দিব। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের সাদা গরু। দেশি তো ভাই?
হ্যাঁ দেশি ভাই।
কোথা থেকে আসছেন?
ও সাত মাইল থেকে।
সাত মাইল, অনেক দূর। কি অবস্থা বাজারের?
ভালো না ভাই,
বাজার ভালো না বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই গরুটার দাম বলছে চল্লিশ ভাই, তাহলে কি করবে?
চল্লিশ বলতেছে, তাই তো বেশি বলেছে। দাঁতে কয়টা?
দাঁতে দুকন ছেলে চার কান হইস ভাই।
কত হলে বিক্রি হবে?
এই ছেচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে।
ছেচল্লিশ, সাতচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। দর্শক দাম হয়েছে ছেচল্লিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি, দরদাম বেচা বিক্রি চলছে। এই দিকে একটা লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন, পেট মোটা দর্শক, লাল গরু। এটা দাঁতে কয়টা বড় ভাই? সমান দাঁত। চাচ্ছেন কত?
আছে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, দেখি একটু সমান দাঁতের গরু চুয়াল্লিশ চাচ্ছে। এই গরুগুলো বাসায় নিয়ে প্রপারলি ট্রিটমেন্ট করতে হবে দর্শক, যত্ন নিতে হবে, খাবার দিতে হবে, পুষ্টি সমৃদ্ধ খাবার। চাচ্ছেন কত? ও কত হলে বিক্রি হবে?
চল্লিশ হলে বেচে কিনা বেচে কিনা হবে।
চল্লিশ হলে বেচা কিনা হবে। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক, চল্লিশ হলে মূলত বিক্রি হবে চল্লিশ। এই গরুগুলো নেওয়ার পরে প্রপারলি ট্রিটমেন্ট দিতে হবে, যত্ন করতে হবে দর্শক। প্রথমে আপনার কৃমির ট্যাবলেট দিতে হবে, তারপরে লিভার টনিক জিঙ্ক চলবে, এক সপ্তাহ বিরতি দেওয়ার পরে ক্যাটাফার্স, তারপরে আপনার এডি থ্রি, এইগুলো চলবে। আপনারা দেখতে পাচ্ছেন ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দরদাম বেচা বিক্রি চলছে। কি অবস্থা, ভালো আছেন? একটু ঘোরেন। কয়টা গরু?
দুইটা।
দুইটা। এটা দাঁতে কয়টা? আট দাঁতের গরু দর্শক, আট দাঁত দেখতে পাচ্ছেন, কালো গরু, মূলত পেট মোটা একটা গরু। পরেরটা
পুরা দাঁত হয়নি।
দেখি একটু, পুরা জাতের দর্শক, দাঁত হয়নি, বকনা গরুই বলা চলে। এত ভাঙড়ি কেন? শুকনা
পুরা এরকম ঢালাই মাল এরমই হয়।
কুরাজ গরু এমনই হয়, তাই তো? তারপরে যত্ন নিলে পরিবর্তন হয়। চাচ্ছেন কত?
ওটা বাষট্টি যাওয়া দাম,
বিক্রি
এই সাতান্ন অষ্টান্ন।
সাতান্ন অষ্টান্ন। এই যে একটা গরু দর্শক, কাকা বলতেছে বাষট্টি মূলত চাওয়া দাম, সাতান্ন অষ্টান্ন হলে বিক্রি হবে। গরু কয়টা আজকে?
দুইটা।
দুইটা। এই যে কালোটা চাচ্ছেন কত?
এটা আটচল্লিশ,
বিক্রি একদম বলেন, কোনো দুই দাম না।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আট দাঁতের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে দর্শক, যশোর জেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না ভাই,
ভালো না, কারণ কি?
বৃষ্টি বাদলার জন্য ব্যাপারও আসছে না তো।
গরু কয়টা?
গরু চারটে,
গরু চারটা। ভাই বলতেছে বৃষ্টি বাদলার জন্য, আবহাওয়ার জন্য ব্যাপারী আসতেছে না। এখানে দুইটা, তাই তো? প্রথমটা ফ্রেশ গরু, দাঁতে কয়টা?
এটা ষাট কেন দাম চাচ্ছি ষাট,
চাচ্ছেন কত? ষাট। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা ফ্রেশ গরু, চার দাঁতে ষাট হাজার মূলত ভাই দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। কত হলে আপনি বিক্রি করবেন?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে। দ্বিতীয়টা কয় দাঁত?
দাঁতে নেই
দাঁতিনি দর্শক, এটাও দাঁতিনি, আপনারা দেখতে পাচ্ছেন। তাই এ অবস্থা কেন ভাই, এ অবস্থা কেন?
এখন ভাই, আমাদের কিনা গরু তো
হাট থেকে কিনছেন না বাসা থেকে?
বাসা থেকে।
মানে গৃহস্থর গরু সংগ্রহ করছেন কোথা থেকে?
তালসার পঁচাত্তর না,
কোটচাঁদপুর থানা। চাচ্ছেন কত?
চাচ্ছি সাতান্ন,
সাতান্ন। শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে ভাই সাতান্ন দাম চাচ্ছে, সাতান্ন। কত হলে বিক্রি করবেন?
বাহান্ন, তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে। বাজার জমে উঠেছে, দেখা দেখি দরদাম চলতেছে চৌগাছার পশুর হাট। দর্শক আপনারা কেউ যদি চান আসতে পারেন, এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এই দিকে একটা সাদা গরু দর্শক, সাদা গরু, পেট মোটা দেশি জাতের গরু। চাচ্ছেন কত আপনাদের? বাষট্টি চাচ্ছেন। কয় দাঁত?
দাঁতে চার কান।
চার দাঁত। কত হলে হবে?
ও ষাটির ভিতরে বেঁচে দেবে।
ষাটির ভিতরে। আপনারা শুনলেন দর্শক, ষাটির ভিতরে। জি জি, দুই হাজার কম হলে হবে, দু হাজার কম হলে হবে দর্শক। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।